তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে আমরা যখন গ্রাফিক্স ডিজাইন করতে যাই, যেই ব্যাপারটা আমাদের সবথেকে কনফিউশনের ব্যাপার হয় সেটা হচ্ছে যে আমরা কালার মডেলটা কি সিলেক্ট করব, RGB করব না cmyk করব। তো এইটা নিয়ে আমাদের প্রচুর কনফিউশন আছে। আজকের ভিডিওতে আমি কনফিউশনটাই ক্লিয়ার করব যে আমাদের RGB কখন ইউজ করতে হবে, cmyk কখন ইউজ করতে হবে। তো আশা করি তোমাদের সকলেরই ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো বন্ধুরা, আমরা যখন প্রথমেই গ্রাফিক্স ডিজাইনিংয়ের সফটওয়্যার ওপেন করি, তো যে কোনো সফটওয়্যারেতেই আমাদেরকে ফার্স্ট কিন্তু কালার মডেলটা সিলেক্ট করতে হয়, ঠিক আছে? তো কালার মডেলে আমাদেরকে দুটো অপশান দেয়, একটা হচ্ছে RGB কালার মডেল আর একটা হচ্ছে cmyk colour model. তো এখন দুটো কালার মডেল অ্যাকচুয়ালি কী? দেখো, একদম বেসিক আইডিয়া তো সবার প্রথমে আমাদেরকে যেটা মনে রাখতে হবে যে আমরা যদি কোনো ডিজাইন এমন কোনো জিনিসের জন্য বানাতে চাই যেখানে শুধুমাত্র স্ক্রিনেতে সেটা দেখানো হবে, সেটা স্টেজের পিছনে যে ডিজিটাল এলইডি স্ক্রিন লাগানো হয় ওখানে দেখানো হবে, বা টিভিতে দেখানো হবে, বা মোবাইল ফোনের স্ক্রিনে বা ল্যাপটপে দেখানো হবে, মানে আমাদের যে কোনো ডিজিটাল স্ক্রিন যেটা যেটা ইলেকট্রনিক্যালি চলছে, ঠিক আছে, সেই রকম জিনিসের উপর স্ক্রিনের উপর যখন জিনিসটা দেখানো হবে, সেই ধরনের যদি আমরা কোনো গ্রাফিক্স বানাতে চাই বা সেই ধরনের আমরা কোনো পোস্টার, ব্যানার, ফ্লেক্স যদি বানাতে চাই যেটা শুধুমাত্র ডিজিটাল স্ক্রিনে দেখানো হবে, তো সেই ক্ষেত্রে কালার মডেলটা অবশ্যই RGB কালার করতে হবে। কিন্তু এবার আমরা যদি এরকম ধরনের কোনো ডিজাইন বানাতে চাই যে যেই ডিজাইনটা আমাদেরকে প্রিন্ট করতে হবে, মানে ফ্লেক্স বা ব্যানার হিসেবে প্রিন্ট করতে হবে, রাস্তায় যেমন আমরা পোস্টার দেখতে পাই বিভিন্ন খুঁটিতে বা বড় বড় সেই ফ্রেমের উপরে যে ব্যানার বা ফ্লেক্স টাঙানো থাকে, তো যখন ওই প্রিন্টিং আকারে আমাদেরকে ফ্লেক্সটাকে বানাতে হবে বা প্রিন্টিং আকারে যখন আমাদের ডিজাইনটা যখন প্রিন্ট হবে, ঠিক আছে, তো সেইটাকে যখন আমরা কম্পিউটারে ডিজাইন করব বা বানাবো, তখন আমাদেরকে কালার মডেলটা সিলেক্ট করতে হবে হচ্ছে cmyk। মানে যখন আমরা ডিজিটালি কোনো রকম গ্রাফিক্স করব যেটা শুধুমাত্র স্ক্রিনের উপরে দেখানো হবে, তখন কালার মডেলটা করতে হবে RGB। যখন আমরা প্রিন্টিং কোনো গ্রাফিক্স করব, মানে যেটাকে আমরা পরবর্তীকালে প্রিন্ট করব এবং প্রিন্ট করেই অ্যাকচুয়ালি পাবলিকের সামনে আনবো, তো সেই ধরনের গ্রাফিক্স যখন আমরা তৈরি করব তখন কিন্তু আমাদেরকে কালার মডেলটা নিতে হবে হচ্ছে cmyk, ঠিক আছে। তো এবার প্রশ্ন আসতে পারে যে হঠাৎ করে আমাদের এই RGB আর cmyk দুটো কালার মডেল প্রয়োজন হলো কেন? যে কোনো একটা দিয়েই আমরা স্ক্রিনেতেও করতে পারতাম, আমরা ডিজাইন যে প্রিন্ট করছি সেখানেও করতে পারতাম, কিন্তু না, সেখানে কেন করতে পারছি না? কারণ এই দুটো কালারকে বানানো হয়েছে দুটো আলাদা আলাদাভাবে কাজ করার জন্য। RGB যে কালার মডেলটা রয়েছে এইটা কাজ করে হচ্ছে অ্যাডিশন মেথডে, অর্থাৎ যোগের প্রক্রিয়ায়, আর cmyk যে কালার মডেলটা রয়েছে এইটা কাজ করে সাবস্ট্রাকশন মেথডে, অর্থাৎ বিয়োগের প্রক্রিয়ায়। গ্রাফিক্সের মধ্যে অঙ্ক ঢুকে যাচ্ছে, ব্যাপারটা তা নয়, একটু টেকনিক্যালি ব্যাপারটা বুঝিয়ে বলি। তো দেখো, আমরা যখন কোনো ডিজিটাল স্ক্রিনের জন্য একটা ডিজাইন বানাচ্ছি গ্রাফিক্স, যে যেটা আমার শুধুমাত্র স্ক্রিনে দেখানো হবে, তো স্ক্রিনেতে কি না একটা ইলেকট্রনিক্যালি যখন স্ক্রিন স্ক্রিনটা যখন পাওয়ার অফ থাকে সেটা কি থাকে, কালো বা ব্ল্যাক থাকে।
ঠিক আছে? তো সেই ব্ল্যাক জিনিস মানে হচ্ছে তাতে কোনো কালার নেই। ধরো ব্ল্যাকটাকে আমি জিরো মনে করলাম, যে এখানে যেহেতু কিছু কালার নেই সেটা হচ্ছে জিরো। স্ক্রিনটা আমার আছে ব্ল্যাক মানে জিরোতে। আমাকে যখন স্ক্রিনের উপরে একটা ছবি দেখাতে হবে তো আমাকে সেখানে কিছু কালার অ্যাড করতে হবে, মানে আমাকে কালোর সঙ্গে কিছু কালার অ্যাড করতে হবে, মানে জিরোর সঙ্গে কিছু জিনিস আমাকে অ্যাড করতে হবে। সেই অ্যাডিশন মেথডটাই হচ্ছে ওই RGB মেথড। দেখবে ডিজিটাল স্ক্রিনে তোমরা অলরেডি জানো যে প্রত্যেকটা ডিজিটাল স্ক্রিন কিন্তু পিক্সেল দিয়ে তৈরি হয়, একটা চৌকো চৌকো পিক্সেল থাকে, পিক্সেল দিয়ে তৈরি হয়। আমি এর আগে একটা এলইডি স্ক্রিনের ভিডিও বানিয়েছিলাম, সেখানে কিন্তু পিক্সেল টিক্সেল ব্যাপারগুলো এইগুলো আমি বলেছিলাম, সেটা আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, তোমরা একবার সেটা চাইলে দেখে নিতে পারো। তো এই যে পিক্সেল থাকে, এক একটা পিক্সেল ছোট ছোট দানার মতো অংশ থাকে, ওই দানাগুলোর মধ্যে এলইডি থাকে, ঠিক আছে? ওই এলইডিগুলো কিন্তু আবার তিনটে কালারের তৈরি, আর জি বি, আর মানে হচ্ছে রেড, জি মানে গ্রিন, বি মানে হচ্ছে ব্লু। এবার আমার কালোর উপরে আমার যেই কালারটাকে আমি দেখাতে চাই, তো আমাকে কিন্তু ওই রেড, গ্রিন আর ব্লু ওই তিনটে এলইডি যে লাইট থাকে, খুব হালকা সূক্ষ্ম যে এলইডি লাইট থাকে, ওইগুলোকে নানা রকমভাবে ওইগুলোর পাওয়ারটাকে কন্ট্রোল করে আমাদেরকে সেই পিক্সেলটাকে সেই কালারের বানাতে হয়, মানে যেটা সফটওয়্যার তৈরি করে। এবং গোটা স্ক্রিনের যে পিক্সেলগুলো আছে তারা কিন্তু ওই ইন্ডিভিজুয়াল একটা পিক্সেল ওই আর জি বি ওই তিনটে লাইটকে কন্ট্রোল করে ওরা কিন্তু ওই কালারটাকে প্রডিউস করে আমাদের স্ক্রিনেতে দেখায়। মানে আমার স্ক্রিন যখন অফ আছে সেটা হচ্ছে জিরোতে আছে, মানে ব্ল্যাকে আছে, সেই জায়গা থেকে আমাকে RGB লাইটের মাধ্যমে, মানে RGB ওই যে পিক্সেলের মধ্যে যে এলইডিগুলো থাকে ওর মাধ্যমে আমাকে একটা ছবির কালার প্রডিউস করতে হচ্ছে। তো অর্থাৎ জিরোর সঙ্গে আমাকে অ্যাড করে একটা কালারে যেতে হচ্ছে, মানে একটা জিনিস নাম্বারে যেতে হচ্ছে। ধরো জিরো থেকে আমাকে চল্লিশ হচ্ছে একটা কালারের আমার ভ্যালু, তাহলে আমাকে জিরো থেকে চল্লিশ আমি কীভাবে যাব? জিরোর সঙ্গে যোগ করেই চল্লিশে যাব, তাই না? তো সেই জিরোর সঙ্গে যদি যোগ করে আমি চল্লিশে যাই, সেই যে মেথডটা হলো ওইটা হচ্ছে RGB মেথড। মানে আমার শূন্য থেকে আমি একটা কালারের দিকে যাচ্ছি, কালো থেকে, মানে স্ক্রিন যখন বন্ধ আছে সেটা ব্ল্যাক আছে, ব্ল্যাক থেকে আমি একটা কালারের দিকে যাচ্ছি। এটা হচ্ছে RGB কালারের মেথড বা অ্যাডিশন মেথড, বা যেটাকে আমি বলছিলাম যে এটা হচ্ছে যোগের প্রক্রিয়ায় কালারের মেথড। এই জিনিসটাই কিন্তু করে হচ্ছে এই RGB কালার মডেল, ঠিক আছে? এরা যোগ প্রক্রিয়ায়, মানে ব্ল্যাকের সঙ্গে কালার যোগ করতে করতে ওরা আমাদের যে পার্টিকুলার কালারটা দরকার সেটা স্ক্রিনে প্রডিউস করে। এখন আসি এবারে হচ্ছে CMYK কালার। দেখো CMYK, এটার মানে হচ্ছে সি মানে হচ্ছে সিয়ান, এম মানে ম্যাজেন্টা, ওয়াই মানে ইয়েলো আর কে মানে ব্ল্যাক। কেটাকে অ্যাকচুয়ালি কি বলা হয়, কি কালার মানে সেটাকে ব্ল্যাক কালার দিয়েই ডিনোট করা হয়, ঠিক আছে? এই CMYK এই যে কালারটা, এরা কাজ করে হচ্ছে সাবস্ট্রাকটিভ মেথডে, মানে বিয়োগের প্রক্রিয়ায়। বিয়োগের প্রক্রিয়া মানে কি, আমি আগেই বলেছি CMYK কালার কোথায় আমরা ইউজ করব, যখন আমরা প্রিন্টিংয়ে ইউজ করব। প্রিন্টিং যখন কোনো গ্রাফিক্স আমরা তৈরি করব, যেই গ্রাফিক্সটা আমাদের প্রিন্ট হবে। তো দেখো প্রিন্ট যখন হয়, একদম নর্মালি ভেবে দেখো আমরা কোন কালারের উপর প্রিন্ট করি, সাদা কালারের উপর। কিন্তু আমরা যে কোনো ফ্লেক্স প্রিন্ট করি বা যে কোনো ছবি যখন আমরা প্রিন্ট করছি, আমরা চোখের সামনে দেখছি প্রিন্টিংয়ের যে কাগজটা, পেপারটা বা পিভিসি যে পলিথিনটা, সেটা কি কালারের থাকে? সেটা কিন্তু থাকে সাদা কালারের। এবার আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে ডিজিটাল স্ক্রিনটা যখন অফ থাকে মানে যখন কোনো রকম তাতে ছবি থাকছে না সেটা কিন্তু ব্ল্যাক থাকে, ব্ল্যাকটাকে আমি জিরো বলেছিলাম। তাহলে এখানে সাদা কাগজটাতে যখন কোনো কিছু প্রিন্ট হচ্ছে না সেটা অলরেডি সাদা হয়ে আছে, সাদাকে আমরা এখানে কি করব, হান্ড্রেড ধরবো, একশো ধরবো। জিরো যেমন হচ্ছে ব্ল্যাক, হোয়াইট হচ্ছে হান্ড্রেড, কারণ সাদা কালার মানে তার মধ্যে সব কালারই ঢুকে আছে। এবার আমাকে কি করতে হচ্ছে, এর পরেও এর উপরে আবার নানা রকম কালার প্রডিউস করতে হবে, এর পরেও আমাকে এর উপরে নানা ধরনের একটা ছবি, একটা ইমেজ তৈরি করতে হবে, বা এর পরেও আমাকে এর উপরে একটা গ্রাফিক্সের কালার দিতে হবে যেটা প্রিন্ট করে যেন ঠিকঠাক দেখতে লাগে। তো এর জন্য আমাদেরকে কি করতে হবে, অলরেডি আমার জিনিসটা একশোতে হয়ে রয়েছে, আমার সাদা হয়ে রয়েছে, অথচ আমাকে ওই যদি চল্লিশেরই যে কালার ভ্যালুটা, যেটা আমি আগের বারে বলছিলাম যে আমাকে ধরো চল্লিশের একটা কালার ভ্যালু দেওয়া হয়েছে, আমি জিরো থেকে চল্লিশে যাচ্ছি, মানে কি যোগের প্রক্রিয়ায় জিরো থেকে আমি একটু একটু করে এগিয়ে এসে চল্লিশে এলাম। কিন্তু এখানে দেখতে পাচ্ছি কি আমার পেপারটা যেহেতু সাদা, আমার অলরেডি আমি একশোতে রয়েছি, আমাকে সেই চল্লিশের কালারটা আনতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, একশো থেকে ষাট মাইনাসে আসতে হবে। ওই যে ষাট মাইনাস আসছি, এখানে জিরোর সঙ্গে চল্লিশ যোগ করে চল্লিশে গেছিলাম, এখানে একশো থেকে ষাট মাইনাস করে চল্লিশে আসছি, কালারটা সেই একই জায়গাতেই আসছি, কিন্তু এখানে আমি যোগের প্রক্রিয়ায় গেছিলাম, এখানে যেহেতু অলরেডি আমার একশো আছে সাদা পেপার, সেই জন্য আমি কিন্তু আর এখানে যোগ করতে পারবো না, অলরেডি এখানে সমস্ত কালার ঢুকে আছে, আমাকে এখান থেকে কালার মাইনাস করতে হবে এবং এমনভাবে অঙ্কের মতো ব্যাক ক্যালকুলেশন করতে হবে যাতে করে আমার ওই বিয়োগের পরে আমার সেই ভ্যালুটাই আসে, সেই কালারের ভ্যালুটাই আসে, ঠিক আছে। তো সিএমওয়াইকে কালারটা হচ্ছে সেই মেথডটাই কাজ করে, মানে আমি একশো থেকে ষাট বিয়োগ করছি দিয়ে আবার চল্লিশে আসছি। তো এখন পার্টিকুলার এই জিনিসটাই কিন্তু সিএমওয়াইকে কালার মডেলে করা হয়, যে ওরা ধরেই নেয় এখানে সমস্ত কালার অলরেডি হয়ে রয়েছে, এটা কিন্তু হোয়াইট রয়েছে, একশো রয়েছে, এখান থেকে আমাকে ব্যাকে আসতে হবে, ব্যাকে এসে ওই চল্লিশে যেতে হবে, মানে আমাকে ষাট ঘর পিছনে আসতে হবে। ওই পিছনে আসার যে ক্যালকুলেশন বা ওই যে কালার মডেল যেটা আমার একশো থেকে বিয়োগ হয়ে এসে আমার ওই পার্টিকুলার কালারটাই আসবে, ওইটাই কিন্তু তৈরি করা হয় ওই সিএমওয়াইকে কালারের মাধ্যমে, ঠিক আছে। প্রিন্টারেতে ওই সিএমওয়াইকে কালার ইউজ করে আমাদের একটা সাদা পেপারেতে আমরা ওই সেই কালারটা পেতে পারি, যেটা কিনা আমরা একটা ব্ল্যাক কালারের স্ক্রিন, যেটা মানে অফ থাকা অবস্থায় যখন ব্ল্যাক আছে, সেই ব্ল্যাক স্ক্রিনে আমরা আর জিবি প্রত্যেকটা কালারকে অ্যাড করে করে যেই ছবিটা পাচ্ছিলাম, আমরা একটা অলরেডি হোয়াইট হয়ে থাকা পেপার বা হোয়াইট হয়ে থাকা একটা প্লাস্টিকের উপর আমরা কিন্তু সেই জায়গা থেকে ঠিক তার উল্টো কিছু কালারকে মাইনাস করে করে আমরা ওই জায়গাতে আসছি, দিয়ে সেম কালার ভ্যালুটা পাচ্ছি। তো এই জন্যেই কিন্তু আমাদের দুটো আলাদা আলাদা কালার মডেল বানানো হয়েছে। তো আশা করি তোমরাও বুঝতে পারলে ব্যাপারটা, যে যারা গ্রাফিক্সের কাজ নতুন শুরু করতে চাইছো, কালারটাকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবে যে আমরা স্ক্রিনের জন্য বানাচ্ছি না প্রিন্টিংয়ের জন্য বানাচ্ছি। স্ক্রিনের জন্য বানালে অবশ্যই RGB কালার মডেল, প্রিন্টিংয়ের জন্য বানালে অবশ্যই সিএমওয়াইকে কালার মডেল। এই জিনিসগুলো আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু ওই তুমি RGB কালারের মডেলে বানাবে সেটাকেই প্রিন্ট করতে দিয়ে দেবে, প্রিন্টিংয়ের পরে যে কালারটা আসবে পুরোপুরি উল্টো পাল্টা কালার এসে যাবে। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।